ভূপতিনগরের ঘটনাকে ষড়যন্ত্র বলে বিস্ফোরক অভিযোগ করল তৃণমূল কংগ্রেস। আজ দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এনআইএর এসপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান এবং বলেন, দিল্লিতে নির্বাচন কমিশনে শীঘ্রই অভিযোগ জানানো হবে।
2022-এর ডিসেম্বরের একটা ঘটনা, সেই ঘটনা নিয়ে এতদিন কিছু করা গেল না। 24-এর নির্বাচনের আগে হঠাৎ মনে পড়ল যে একটা ইনভেস্টিগেশন করতে হবে, একটা তদন্ত করতে হবে। ভোটের আগে তৃণমূল কংগ্রেসের গ্রাউন্ড লেভেলে যারা কাজ করেন সেখানে গিয়ে একটা যদি আতঙ্ক তৈরি করে দেয়া যায় তাহলে ভোটের বাজারে বোধহয় লাভ হয়। এই ভাবনা থেকেই গোটা ব্যাপারটা হয়েছে। এটা একটা গুরুতর চক্রান্ত। কে করছে? এনআইএ করছে। আর তার কাঁধে অঙ্গুলি হেলনে করছে, ভারতীয় জনতা পার্টির অঙ্গুলি হেলনে করছে।